Voice of Mahdi. স্বাধীন দেশে বাস করে দেখো শিক্ষিত কিছু গরু, তাদের কর্মকাণ্ড দেখে বুক কাঁপে দুরু দুরু। স্বাধীনতা কি বোঝে না তারা, জানে না তাহার সংজ্ঞা, তাই করে তারা আবোল তাবোল, বাধায় দ্বন্দ্ব দাঙ্গা। তারা বলে কি জানো, মন মতো সব করবে তারা, বলবে যাইচ্ছে তাই। আমি বলি, আরে বোকা, এই যদি হয় স্বাধীনতা তবে কারোর শান্তি নাই। যদি তাই হতো, যদি তাই হতো, চোর কেন তবে চুরির দায়ে হচ্ছে সমাজে দোষী? সে তো করেনি মন যা চেয়েছে এর চেয়ে কিছু বেশি। ডাকাত কেন ধরা খেলে হয় গণপিটুনির শিকার? সেও তো বাঙাল কিংবা বাঙালি, স্বাধীনতা নেই তার। ইফটিজারকে পুলিশে দিয়ে বলো কেন ফাঁসি চাই? ইফটিজিং তো করেছিল সে, মনে চেয়েছিল তাই। দু টাকা খেলেই পুলিশকে তুমি ঘুষখোর বলো কেন? স্বাধীন দেশের স্বাধীনতায় তার অধিকার নেই কোনো। ঘুষখোর যে ঘুষ খাবে সে, এটাই সত্য কথা। এসব নিয়ে দুদকের কেন হয় এত মাথা ব্যথা? বামপন্থীকে মোল্লারা যদি নাস্তিক বলে গালে, তার বিরুদ্ধে মামলা ঠুকে দেয় কোন সে আইনের বলে? মুজিব নিয়ে কেউ যদি কোনো কটু কথা কভু বলে, বাকিটা জীবন কাটাতে হয় তার লাল দালানের জেলে। এই যদি না স্বাধীনতা হয়, স্বাধীনতা কাকে বলে? ইসলাম নিয়ে কটু কথাকেই স্বাধীনতা শুধু বলে? ওরে অথর্ব বেকুব নাদান কুলাঙ্গারের দল, বিশ্বনবীকে গালি দেয়া তবে কোন স্বাধীনতা বল, কোন স্বাধীনতা বল? ওরে বেকুব কেন নিশ্চুপ, নেই কেন তোর জবাব? ও বুঝেছি, কুকুরের মতো ঘেউ ঘেউ করা এটাই তোদের স্বভাব। স্বাধীনতা কি জানতে হলে কান পেতে শোন আজ, জানবি না যা বলবি না তা, রাখিস যদি লাজ। স্বাধীনতা মানে কারো বৈধ স্বার্থে না করে আঘাত, মন মতো কিছু করা। স্বাধীনতা মানে ন্যায় ইনসাফের পাপড়ি দিয়ে সাজবে বসুন্ধরা। স্বাধীনতা মানে বুক ফুলিয়ে সদা সত্য কথা বলা। স্বাধীনতা মানে সকলেই মিলে ভাই ভাই হয়ে চলা। স্বাধীনতা মানে কারোর বিপদে নির্ভয়ে ছুটে আসা। স্বাধীনতা মানে ভেদাভেদ ভুলে হৃদয়ের ভালোবাসা।
স্বাধীনতা মানে মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস।
স্বাধীনতা মানে মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস।
স্বাধীনতা মানে সত্যেই মুক্তি, এই নীতিতে বিশ্বাস।
স্বাধীনতা মানে সত্যেই মুক্তি, এই নীতিতে বিশ্বাস।
স্বাধীনতা মানে খোলা আকাশের নিচে নির্মল মৃদু হাওয়া।
স্বাধীনতা মানে খোলা আকাশের নিচে নির্মল মৃদু হাওয়া।
স্বাধীনতা মানে বসুধা বক্ষে সত্যের গান গাওয়া।
স্বাধীনতা মানে বসুধা বক্ষে সত্যের গান গাওয়া।
স্বাধীনতা মানে বাতিলের সাথে আপোষ হবে না কভু।
স্বাধীনতা মানে বাতিলের সাথে আপোষ হবে না কভু।
স্বাধীনতা মানে নির্ভয়ে বলা, আল্লাহ আমার প্রভু।
স্বাধীনতা মানে নির্ভয়ে বলা, আল্লাহ।